যারা শরীরের বিভিন্ন প্রকার ব্যথা বা বাত ব্যথায় ভুগছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ করে বা টেনে টুনে না দেখে পুরো ভিডিওটি দেখলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন এবং এর কারণ কি, রোগের ইত্যাদি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল, আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। যারা বিভিন্ন প্রকার ব্যথায় ভুগছেন, যেমন ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাতের কনুই বা জয়েন্টের ব্যথা এবং পিঠের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, এক কথায় সমস্ত শরীরের যে কোনো প্রকারের ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই মেডিসিনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সিরাপ আছে যা কিনা বলা রিস্ট নামে, যার কার্যকরী ক্ষমতা হচ্ছে বল শক্তি বৃদ্ধি করে, হাত পা কাঁপুনি ভাব দূর করে, হাত পা অবশ ভাব দূর করে এবং অন্যান্য কাজ করে থাকে। বিস্তারিত আলোচনা করব। আরেকটি দেখতে পাচ্ছেন বাতাক ট্যাবলেট। এটি মূলত আয়ুর্বেদিক দিদার ল্যাবরেটরিজের ঔষধ। এটি গ্রন্থি প্রদাহ, বাত বেদনা এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে। এটি আরেকটি ঔষধ যা কিনা রিম্যাক্স ক্যাপসুল, এটি ডিপ্লেট ল্যাবরেটরিজের। এটি মূলত শরীরের যে কোনো প্রকার ব্যথার ইনস্ট্যান্ট কাজ করে। আর আরেকটি ঔষধ কলসিনা, এটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলসিনা দা ইবনে সিনা ল্যাবরেটরিজের ঔষধ। এটি জয়েন্টের সকল প্রকার ব্যথার ক্ষেত্রে কার্যকরী। এই ঔষধগুলো সেবনে একসাথে সেবন করলে কি উপকার তা আপনাদের মাঝে তুলে ধরব। মূলত শরীরের বিভিন্ন প্রকার জয়েন্টে বা বিভিন্ন প্রকার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা এবং অন্যান্য ক্ষতিকর টক্সিন বা বিষাক্ত জিনিসপত্রগুলো আটকে থাকে, সেগুলো শরীর থেকে বের হতে পারে না। না বের হওয়ার কিছু কারণ আছে, যেমন আমাদের বাপদাদারা আগে খেতে খামারে কাজ করতো, শরীর প্রচুর পরিমাণ ঘামতো, ঘামের সাথে লোমকূপের মাধ্যমে বিভিন্ন প্রকার ক্ষতিকর রস কষ এগুলো বের হয়ে যেত। কিন্তু এখন আমাদের যেই লাইফ স্টাইল উল্টাপাল্টা, সব কিছু উল্টাপাল্টা, আমরা অত্যাধিক পরিশ্রম করি না, হাঁটিও না ঠিক মতো, ঠিক এরপরে খাবার খাই বিষাক্ত খাবার, সব বেশিরভাগ খাবারই ভেজাল, ফরমালিনযুক্ত খাবার, তারপরে রং দেওয়া খাবার বা ব্রয়লার মুরগি খাচ্ছি, ব্রয়লার মুরগির মধ্যে বিভিন্ন প্রকারের রাসায়নিক উপাদান বা এই হাই প্রোটিন জাতীয় খাদ্যগুলো তাদের খাওয়াচ্ছে। এই এক মাসে তো আর এখান থেকে বের হয়ে যায় না, ওই খাবারগুলি আমরা খাচ্ছি, আমাদের রোগ ব্যাধি সৃষ্টি হচ্ছে। অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে মুরগিকে যাতে তার রোগ ব্যাধি না হয়, রোগ হলে যাতে সেরে যায়, ওই অ্যান্টিবায়োটিক আমরা 20-25 দিনে আবার আমরা খাচ্ছি। এতে করে আমাদের শরীরে রেজিস্টার্ড হয়ে যাচ্ছে অ্যান্টিবায়োটিক। এবং মুরগিকে ভ্যাকসিন দিতেছে, ওই ভ্যাকসিনগুলো আবার এই 20-25 দিনে বের হওয়ার কোনো সুযোগ নেই। এই বিভিন্ন কারণে দেখা যায় আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, বিষাক্ত রস কষ ইত্যাদি শরীরে জমা হয়ে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হচ্ছে। এই রোগ থেকে পরিত্রাণ পেতে এই ঔষধগুলো সেবন করলে পায়খানা প্রস্রাবের সাথে বিষাক্ত রসকস বের হয়ে যাবে। আমি আবার বলছি, পায়খানা প্রস্রাবের সাথে বিষাক্ত রসকস বের হয়ে যাবে। এর কারণ কি? এই ওষুধগুলো মূলত রেচক ঔষধ, সম্পূর্ণ ভেষজ গাছ গাছ লতাপাতা ফলমূল শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। তাই এই ঔষধের মাধ্যমে পায়খানা নরম করে, পায়খানার সাথে বিষাক্ত রসকস বের হয়ে ব্যথা স্থায়ীভাবে ভালো হয়। মূলত বলারিস সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি বিস্তারিত আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন। বলারিস সিরাপ এটি বেরেলা মূল, ক্ষীরকাকুলি, তারপর অশ্বগন্ধা, প্রসারণী ইত্যাদি ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত, যা কিনা বাত রোগ, বিশেষত পক্ষাঘাত, যাদের প্যারালাইজ হয়ে গেছে, হাত পা অবশ হয়ে গেছে বা জোর শক্তি পায় না, বল শক্তি পায় না, শরীর দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে এবং হস্তকম্প এভাবে কাঁপে, অনেকের এভাবে কাঁপে, পা কাঁপে, পায়ের শক্তি পায় না, শরীরের শক্তি পায় না, মুখ বাঁকা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ওষুধগুলো। পক্ষাঘাত, হস্তকম্প, বধিরতা, অস্পষ্ট ভাষণ, যাদের কথা বলে কিন্তু কথা ক্লিয়ার হয় না, কথা বোঝা যায় না, ওই কথাটা মুখের ভিতরেই রয়ে যায়, অস্পষ্ট ভাষণ ক্লিয়ার করতে সক্ষম এবং পঙ্গুতা, খঞ্জতা এবং ইন্দ্রিয়াদির শক্তিহীনতা বিনাশ করে এই রোগটি সারাতে সক্ষম। মূলত প্যারালাইজ রোগীর জন্য অত্যন্ত কার্যকরী। আরেকটি ট্যাবলেট, এর নাম বাতাক ট্যাবলেট। এটি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা এবং গেঁটেবাত, কটিবাত ইত্যাদি দূর করতে সক্ষম। এটি মূলত মূল্য 300 টাকা।
এটি প্রস্তুতকারক কোম্পানি দিদার ল্যাবরেটরিজের ঔষধ। পাশাপাশি রিম্যাক্স ক্যাপসুল, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিম্যাক্স ক্যাপসুল। এটি ইউনানি মেডিসিন ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড এর ঔষধ, ঢাকা, বাংলাদেশ। এটি মূলত কি কি কাজে প্রয়োগ করা হয়? বাত ব্যথা, কটিবাত, সন্ধি প্রদাহবাত এবং শারীরিক